আমাকে চিনবে না অনেকটা রাস্তা উজিয়ে আজ এই পরন্ত বেলায় আমি আসছি মাথা ভর্তি মাঠ ভাঙা ধুলো দুটো পায়ে কাঁটায় কাঁটা ছেঁড়ার দাগ বলি চেনা লোকেরা সব গেল কোথায় গা গলের শূন্য দাওয়ায় এমন কেউ নেই যে তার মুখ ঘোমটায় ঢেকে পিঁড়ি পেতে দেয় কনুই চুঁয়ে এগিয়ে দেয় একঘটি তৃষ্ণার জল উঠোনে খেলে বেড়ায় একা একা হাতের লাঠির ঠকঠক আর গাছের পাতার চুপচাপ শব্দ কই হে ঘরে ফেরা পাখির কলরবে দূরাগত শাঁখের আওয়াজে দিনাবসানের আজানে আমার সেই ডাক আর কাউকে না পেয়ে মাথা নিচু করে আবার আমার কাছেই ফিরে আসে